ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব parazith 500 এই ট্যাবলেটটা নিয়ে। এটা জেনেরিক নেম হলো অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম। এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই সতর্কতার সাথে সবাই সেবন করবেন। খেয়াল খুশি ইচ্ছে মতো যত্রতত্র অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। এটার কোম্পানির নাম হলো প্রিস্টিন ফার্মা লিমিটেড। এরপর জেনে এই parazith 500 আপনি কোন রোগের জন্য খাবেন, এই parazith পাঁচশোটা কী কাজ করে। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টনসিল, নরম গলার সংক্রমণ, গলার সংক্রমণ, গাল ফুলে যাওয়া, কাশি, জ্বর ইত্যাদি চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এই parazith পাঁচশোটার সেবন মাত্রা হলো একটা ট্যাবলেট আপনি প্রতি রাতে সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে প্রয়োজন অনুযায়ী এটা ডোজ এক একবার বা দুইবার করতে পারে চিকিৎসক। যদি চিকিৎসক দুইবার বলে তাহলে দুইবার সেবন করবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকে লাল দাগ ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নাই। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনি চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। যদি চিকিৎসক আপনাকে বলে তাহলে আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন একটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।